আমার মেয়েটার জন্য কষ্ট ভাই, আমি যদি মরাও যেতাম আমার কোনো কষ্ট হইতো না ভাই।
আমার ছেলে যে এরকম হইব আমরা স্বপ্ন কল্পনা করতে পারি নাই। এখন আমি এই ছেলের লই আমরা কই যাবো? আমরা যদি অর্থশালী হইতাম তাহলে আমরা ছেলের একটা ভবিষ্যৎ গড়াই দিতে পারতাম। এখন তো আমাদের এই অর্থ নাই যে আমরা ছেলের একটা ভবিষ্যৎ গড়াই দিব।
আমি তো সে ভাইয়ের লেগে কষ্ট পাইতাছি, আমার লেগে তো আমি কষ্ট পাইতাছি না, কিন্তু তার আমি ভালো মতো পানি খাইতে পারি না।
ভাই, আমার কোনো আফসোস নাই ভাইয়া, বিশ্বাস করেন, আমার কোনো আফসোস নাই যে গুলিটা লাগছে, আমার কোনো আফসোস নাই। কিন্তু কথা হচ্ছে আমি বাইরে স্বাধীন পরিবেশটা একটু দেখতে চাই, এটাই।
যেখানে থাকে ওখানে কোনোদিন মানুষ হতে পারবে না। পরিবেশটা অনেক খারাপ।
কাজ করা শেষে আমার টাইমে চারিদিকে শুধু ধুমা আর ধুমা। এক ভাই বলতাছে, ভাই আমার কেউ পানি খাওয়ান, কেউ পানি খাওয়া। সে ভাইয়ের লেগা আমার কষ্ট লাগছে, তার উপরে তারা খালি গুলি করে শুধু রক্তের বন্যা বহাই দিছে। তারপর সে ভাইয়ের লেগা আমি পানি আনছি, ভাইয়ের আমার হাতের উপরে রেখে পানি খাওয়াইতেছিলাম। তা সে কইতে জানি অনেক মানুষ এইসব পুলিশের মতো আইসা আমার একটা গুলি করলো, ওই ভাইয়ের একটা গুলি করে মেরা ফেললো। ওই ভাই শুধু অল্প একটু পানি খেয়েছে, তার বেশি পানি খেতে পারেনি। তারপরে শেষ। তারপর আমার ধইরা আমার এলাকার মানুষ, ওই জায়গার মানুষ টানুষ আমার বাসা পর্যন্ত নিয়ে আসে, আর ওই ভাইয়ের উনি ভালো হয়ে রাখছে। তারা তো অনেকটা গুলি করছে, আর হাত পাওতে শুধু রক্ত বেরিতেছিল। আমার হাতের উপরে মারা হয়েছে। আমার গুলি করার পরে তো আমি তো আমার হাত দিয়া আমার হাত ধরছি, তারপরে বাইরে গুলি করলো, ভাই শুধু আল্লাহকে একটা ডাক দিল, শেষ। ভাইয়ের কান্দে একটা ব্যাগ ছিল, স্কুলের ড্রেস পরা ছিল না, কিন্তু একটা ব্যাগ ছিল। আমার শুধু একটা গুলি করছে, তাও আবার ঠেকায় গুলি করছে, একবারে পায়ে ঠেকায় তারপর গুলি করছে। মানুষের তো দূরে গুলি করছে, দূরে আমার তো একবার সামনাসামনি সরাসরি গুলি করছে। তারপর ওই ভাইয়ের একটা মাথা বাড়ায় গুলি করছে। তারপর ভাই শুধু একটা ডাক দিছে আল্লাহ, এতটুকু বলে সে আল্লাহর কাছে আছে। উনি তো উনি শুয়ে দিছিল, আমার তো ওই জায়গার মানুষ টানুষ ধরে আমার বাসা পর্যন্ত নিয়ে আসে। তো লাস্টে ভাইয়ের কি হয়েছে এটা আর কইতে পারিনি। ডাক্তারে তো বললো আজকে আইসা যে আগামী রবিবারে অপারেশন করাবো। ও ভালোই বলো না, এবারে শুধু আল্লাহ জানে। ডাক্তাররা সঠিক বলে নাই। গুলি তো বাইরে আছে, কিন্তু ছিটা ছিটা গুলি ভিতরে আছে বল। ওই এক্সরে দেয় এলে বলবো, এক্সরে তবুও গুলি ভিতরে আছে। ডাক্তার এই শেষ অপারেশন করে, তারপরে বলতে পারবে যে হাঁটতে পারবো নাকি না হাঁটতে পারবো। প্রথম তো আমার আব্বু আম্মু ঋণ টিন করে আইন না কি কি করছে ঢাকা মেডিকেলের, তারপরে শ্যামলী পঙ্গু হাসপাতাল আনার পরে তারা একটু যারা আমি তো সে ভাইয়ের লেগে কষ্ট পাইতাছি, আমার লেগে তো আমি কষ্ট পাইতাছি না, কিন্তু তারা ভালো মতো পানি খাইতে পারেনি। তারা যদি আমি একটু উপকার করতে পারতাম, আমি মইরা দিলে আমি শান্তি পাইতাম, তারা তো আমি পানি খাইতে পারলাম না। এটাই আমার কষ্ট।